ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহর রহস্যজনক মৃত্যুর ঘটনায় ফের উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। ময়নাতদন্তের প্রাথমিক প্রতিবেদন প্রকাশের পর এটি হত্যাকাণ্ড বলে অভিহিত করে হত্যার ঘটনায় প্রশাসনের প্রহসনের প্রতিবাদে ক্লাস-পরীক্ষা বর্জন ও প্রশাসন ভবনের সামনে অবস্থানের ডাক দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বিকেলে ময়নাতদন্তের প্রাথমিক প্রতিবেদন প্রকাশের পর এটি হত্যাকাণ্ড বলে দাবি করে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। বিকালে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। এ সময় তারা আমার ভাইরি কবরে খুনি কেন বাহিরে, ক্যাম্পাসে লাশ পড়ে প্রশাসন কী করে সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে থাকে। প্রায় ২ ঘণ্টা মূল ফটক অবরোধ করে রাখলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিনিধি উপস্থিত না হওয়ায় ১০ মিনিটের আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। সময়সীমা পেরিয়ে গেলেও প্রশাসন সাড়া না দিলে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে তারা। পরে ঘটনাস্থলে উপস্থিত হন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর শাহিনুজ্জামান, ছাত্র উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওবায়দুল ইসলাম, ইবি থানার OC Mehedi Hasan, medical officer doctor Shahed Hasan এবং সহকারী প্রক্টর ডক্টর ফখরুল ইসলাম। তবে নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত না হওয়ায় তারা শিক্ষার্থীদের ক্ষোভের মুখে পড়েন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগান দেন। পরে সন্ধ্যা ৭টায় শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়ে ৭ দফা দাবি উত্থাপন করেন। দাবিগুলোর মধ্যে রয়েছে সাজিদ হত্যার দ্রুত দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার সম্পন্ন করতে হবে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বাদী হয়ে মামলা করতে হবে এবং নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। মামলার তদন্তের দায়িত্ব পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দিতে হবে। বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে অধিকতর অনুসন্ধান পরিচালনা করতে হবে। ক্যাম্পাসে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে হবে। নিরাপত্তা দিতে ব্যর্থতার দায় প্রশাসনকে স্পষ্টভাবে স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ভিসেরা রিপোর্ট দ্রুততম সময়ের মধ্যে প্রকাশের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে জানান, দাবি বাস্তবায়ন না হলে বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে।
আমি বলেছি আপু কেমন আছেন?
মিথ্যা বলে না, এক সত্য বলেন।
এই মাইর না খাইতে চলে ভালো বলুন।
আপু এটা নেট ছাড়বে না।
না না, ছাড়বে, আপনাকে ছেড়ে দিবে।
মায়ের না ছড়াবে না।
সত্য বললে আপনাকে ছেড়ে দিবে।
তোর নেটে ছাড়া তুই বল।
সত্য বললে ছেড়ে দেবো আমরা। রাফেল ভাইকে দিব না, আমরা আপনাকে বাড়িতে রেখে আসবো।
আপনি সত্য বলেন, এখানে আপনাকে সুন্দরভাবে যাইতে দেওয়া হবে, নাহলে আপনি কিন্তু এই জায়গায় যাইতে পারবেন না। এই জায়গাতে ক্যাম্পাসের ভিতরে আপনি অকারেন্সটা করছেন না।
আমি জিজ্ঞেস করছি,
আরে ক্যাম্পাসের আপু ফিনান্সের সেকেন্ড ইয়ারের আপু।
স্বীকার না করলে কিন্তু মায়ের এখানে ডাঙায় দেবো। স্বীকার করেন আগে।
আমি ধরো এলাকা ক্যাম্পাসে ভ্যান টানে চালাই, আপু আপু ভ্যানে টানে তুলিছে, ওখানে উঠেছে, উঠার পরে তারপর ওরা হলে সবাই হলে মাপলে না, হলে মাপলে তাহলে আবার মাপানি উঠলো, ওঠার পর আবার করছি আপু লাগা কেমন আছেন? আমি বললাম ভালোই আছে। আপু পড়াশোনা করেন এই যে ক্যাম্পাসে? বলে হ্যাঁ সুন্দর। তাই বললাম আপু আপনাদের নাম্বারটা কি দেওয়া যায়?
কথা বলেছি।
দাঁড়ান, দাঁড়ান, ভাই ভাই ভাই, শেষ করো।
আমি শিকার যাচ্ছি ভাই।
পরে পরে।
আমার বাইরে ফেলা দিল, আর কিছু করার নেই। ভুল হয়েছে, আমি তো একশো করে আমি পাগল
আপনি নাম্বারটা কেন চাইছেন?
কি করবেন নাম্বার দিয়ে?
নাম্বার দিয়ে কি করবেন?
নাম্বার দিয়ে করবেন কি আপনি?
ওই মেয়ে হলো না, পরে উনি ফোন দিল, তো আমি আমার নাম্বারটা কোনো ফোন টোন নেই। তা আমি এবার নাম্বার আমার মুখ ছিল, তো আমার নাম্বার আমার ফোনে তুলে গেছে।
এই রে।
ভাই, এখানে এত মানে
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।